আসসালামু আলাইকুম। এত গরম পড়তেছে, তো গরমের মধ্যে এই ডেজার্টটা না বিকালের নাস্তার জন্য না কেন না করতে পারে, সবাই করতে পারেন। বাসায় যদি চিড়া থাকে আর ঘরে থাকা ফ্রুটস ফ্রুট দিয়ে বানা ফেলতে পারবেন। শুধু তিনটা জিনিস লাগবে, কনডেন্স মিল্ক আর তরল দুধ আর কনডেন্স আর হচ্ছে পাউডার দুধ। এই তিনটা জিনিস দিয়ে আপনারা শর্টকাটভাবেই করে ফেলতে পারেন, একদম ঝামেলামুক্ত রান্না করা ছাড়া। তারপর এখানে আমি চিড়া ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রাখছিলাম একটু নরম হওয়ার জন্য। দেন আমার ফ্রুট সাথে মিক্স করে দিয়ে আর এখানে এক লিটার আমি তরল দুধ দিছি, ভালোটা দিবেন, ফ্রেশ অথবা হচ্ছে প্রাণের। আর এটা হচ্ছে কনডেন্স মিল্ক, আর কনডেন্স মিল্ক দিচ্ছি দুই টেবিল চামচ। এটা আজ আপনারা চিনি যে যতটুকু খেতে পারেন কম বেশি ততটুকু দিতে পারেন, কেউ কমও খায় কেউ বেশিও খায়। সো এটা আপনাদের নিজেদের আন্দাজে। দেন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আমাদের স্বাদ অনুযায়ী, মিষ্টি যতটুকু প্রয়োজন হয়। তারপর আমি এখন দুই টেবিল চামচের আন্দাজে আমি পাউডার দুধ দিয়ে দিব। আগে ভালো করে আমি কনডেন্স মিল্ক দিয়ে মিক্স করে নিচ্ছি দুধের সাথে, ফ্রুটের সাথে। দেন আমি এখন গুঁড়া দুধটা দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো। তারপর আবার ভালো করে নেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে। এটা আপনারা বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারেন, আরও ভালো হয়, আরও ঠান্ডা ঠান্ডা সতেজ একদম। সো আমার এখানে এইটুকুই, আর কোনো কিছু নাই করার, হয়ে গেছে আমার ফ্রুট। তো আজকে এইটুকুই, ডেজার্টটা ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো আল্লাহ হাফেজ।